যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। সহজ সরল মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান্দাইয়া, থাকমু তরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই।